চমৎকার এই পেডিকিউর সেটগুলো গিফটের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। আইস রোলার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল, অসাধারণ একটি product.
Knife set ভাইয়া।
Knife set China corporation থেকে আমি মুসলিম হৃদয়। এই যে এটা লক হয়ে গেছে, এই যে এটা দিয়ে কেউ টানাটানি করলে এরকম হবে।
খুবই প্রফিটেবল একটি আইটেম এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র পঁচাশি টাকা, দুইশো বিশ টাকা, আর এটার দাম তিনশো বিশ টাকা। চায়না কর্পোরেশন মানে নিত্য নতুন কালেকশন, লাইট জ্বলবে নিববে এরকম। এগুলোর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। চমৎকার এই উইন্ডো ক্লিনার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ সিলিকন। কয়েলটা এখানে হ্যাং করে ঝুলিয়ে রাখতে পারবেন, কয়েল যে ময়লাটা আছে শুকনা গুঁড়োটা ট্রেতে জমা হবে। পনেরোটা ডিম রাখতে পারবেন। এটার দাম শুধু নব্বই টাকা। আমার অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ওয়াটারপ্রুফ বেবি বিব দুইটা সাইজ আছে, আটত্রিশ টাকা এবং চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন থেকে আমি মুসলিম হৃদয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আজকে নতুন নতুন কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। আপনারা জানেন চায়না কর্পোরেশন মানে নিত্য নতুন কালেকশন। যারা অনলাইন বা ফেসবুকে বিজনেস করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, Farhan market, Al Faruk mansion. Mitford road, Bismillah টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট, আল ফারুক ম্যানশন। যে কোনো প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। এছাড়াও আপনারা অনেকে কমেন্ট করেন কমেন্ট করেন যে প্রাইস এত হাই কেন। আসলে সব প্রাইস তো সরাসরি বলা যায় না, এতে করে আপনাদের বিজনেসই নষ্ট হবে, আমাদের কোনো কিছুই হবে না। যারা আসল ব্যবসায়ী বা বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে আমি যে প্রাইসগুলো আমি বলবো সেই প্রাইসগুলো তো আপনারা বললামই, সরাসরি যারা বিজনেস করতে চান আসল ব্যবসায়ী তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তখন প্রাইস আরো কমানো হবে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double nine two six one zero two one five. যে কোনো প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। অনেকদিন বিরতি থাকার পর অনেকগুলো প্রোডাক্ট আমার দেখানো হয়নি, আগে মনে করেন যে অনেক ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে নেবেন। এছাড়াও অনেকদিন গ্যাপ গ্যাপ যাওয়ার কারণে অনেকগুলো প্রোডাক্ট আমাদের আসছে কালেকশনে, ওগুলা দেখানো হয়নি। আজকে সবগুলো প্রোডাক্ট দেখানো হবে। চমৎকার এই নেল পেডিকিউর সেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা ভেরিয়েশন ডিজাইনে, তিনটা চমৎকার চমৎকার এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা এবং দুইশো সত্তর টাকা। ব্ল্যাক যেটা আছে এটা হলো দুইশো আশি টাকা। চমৎকার এই পেডিকিউর সেটগুলো গিফটের জন্য বেস্ট একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা যে নিবে এবং খুশি হয়ে যাবে। দুইশো আশি টাকা ব্ল্যাক কালার সেট এবং দুইশো সত্তর টাকা এসএস কালার। খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটি নেল ট্রিমার সেট গিফট করার জন্য বেস্ট। এছাড়াও আরেকটা আছে, এটা হলো পিঙ্ক কালারের ভিতর, কিন্তু পিঙ্ক কালার না, এটা দুইশো নব্বই টাকা। এটা গিফটের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। যাদের কাছে দাম বেশি মনে হবে তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য, এই কুরবানি উপলক্ষে বিশেষ এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা কাজ করতে চান এই কুরবানির জন্য এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন। জিপটার, হ্যাঁ, অসাধারণ একটি প্রোডাক্ট, Knife set.
নাইফ সেট ভাইয়া।
এই প্রোডাক্টটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি বা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা চাইছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা এটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
গরমের আরাম ভাইরাল একটি ফ্যান অ্যালার্ট দুই হাজার আঠারো। এই ফ্যানটি যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস আরো কম রাখবো যারা কোয়ান্টিটি নিতে চায়। চমৎকার এই ফ্যানটি আপনারা ফেসবুকে নিয়ে এটা ব্যবসা করতে পারেন। হ্যাঁ, এটা খুবই প্রফিটেবল একটি আইটেম এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এটা সাতশো পঞ্চাশ টাকা। যারা কার্টুন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ম্যাজিক এই অ্যালার্ম ক্লকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আবার রিস্টক হয়েছে, এটার জন্য যারা বারবার ফোন দিয়ে পাগল বানাচ্ছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে, তারা এখনই নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টগুলা। হুম, এটা চমৎকার একটি প্রোডাক্ট, ফেসবুকে ভাইরাল একটি প্রোডাক্ট এটা। হুম, এই যে এটা লক হয়ে গেছে, এই যে এটা দিয়ে কেউ টানাটানি করলে এরকম হবে। যখন অ্যালার্মটা সেট করবেন এটা ঘুরায় দিতে হবে। হ্যাঁ, যখন অ্যালার্মটা বন্ধ করতে চাইবেন তখন মনে করেন যে এই যে খুলে জাস্ট এরকম ভাবে ঘুরায় দিলে অ্যালার্মটা আনলক হয়ে যাবে এভাবে। এই অ্যালার্ম ক্লকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি বা কার্টুন নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, কম বেশি প্রাইস বলে কারো সময় নষ্ট করবেন না। চমৎকার এই আইস রোলার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল। বাজারে অনেক ধরনের আইস রোলার আসছে, এটার দাম শুনলে শুনলে অনেকে ঘাবড়ায় যেতে পারে, কারণ এটা খুবই কোয়ালিটিফুল এবং সিলিকনের আর মোটা। এটা হাতে না নিলে এটা কেউ বুঝতে পারবেন না। এটার দাম মাত্র একশো আশি টাকা। দাম শুনে কেউ ঘাবড়াবেন না, কোয়ালিটি দেখতে হবে, হাতে না নিলে বুঝবেন না। হ্যাঁ, আরো কম দামিও পাওয়া যায়, বাজারে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যারা নিজের কোম্পানির ব্র্যান্ডিং করতে চান বা বিভিন্ন প্রোডাক্ট গিফট হিসেবে দিতে চান কোম্পানির এমপ্লয়ি বা যে কোনো কাউকে নিজের কোম্পানির ব্র্যান্ডিং করে আপনি দিতে পারবেন। এগুলো সম্পূর্ণ কোটিং করা, পার্সোনালি কোটিং করা, এগুলো গিফট দেওয়ার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এই ফ্লাক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অ্যালুমিনিয়ামের মেটাল, হ্যাঁ, এটা কোটিং করা থাকে। কোটিং করার জন্য এই বিশেষভাবে তৈরি এই বোতলগুলা। হুম, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই বোতলগুলো দুইশো বিশ টাকা আর এটার দাম তিনশো বিশ টাকা। ভাইরাল একটি প্রোডাক্ট ডিমের ট্রে, এটা যারা নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, খুবই বেস্ট একটা প্রাইস পাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, তাও যারা কোয়ান্টিটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। এটার দাম মাত্র নব্বই টাকা।
এটার দাম শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
কয়টা ডিম রাখা যায় ভাই এটায়?
এটা এটাতে পনেরোটা ডিম রাখতে পারবেন, পনেরোটা ডিম রাখতে পারবেন। এটার দাম শুধু নব্বই টাকা। যারা কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য আরো কম আছে। আমাদের কাছে এই বাটারফ্লাই গুলো পেয়ে যাবেন। চমৎকার এই লাইটিং বাটারফ্লাই গুলো ঘর সাজানোর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এই বাটারফ্লাই গুলো এক ডজন থাকে বারো পিস এবং বিভিন্ন ধরনের কালার থাকে মিক্স। এই বাটারফ্লাই গুলো চমৎকার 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 কালার এই বাটারফ্লাই গুলো পাবেন, লাইট জ্বলবে নিভবে এরকম। এগুলোর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
অনেকগুলো কালার আছে ভাইয়া, মানে লাইটের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে বিভিন্ন। হ্যাঁ, লাইটের কালার চেঞ্জ হয় এবং প্রজাপতির কালারগুলোও চেঞ্জ হবে। মাত্র পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে এই মোবাইল স্ট্যান্ডটি পেয়ে যাবেন। চমৎকার এই মোবাইল স্ট্যান্ডটার দাম মাত্র পঁচাশি টাকা। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। হ্যাঁ, দুই তিনশো টাকা মোবাইল স্ট্যান্ড কিনে যারা মনে করেন যে হতাশা, তারা মনে করেন এই আশি নব্বই টাকা দিয়ে এই মোবাইল স্ট্যান্ডটা নিতে পারেন। আশা করি বেস্ট একটা রেজাল্ট পাবেন। এটার দাম মাত্র পঁচাশি টাকা। এছাড়াও বেবি বিপ পাবেন আমাদের কাছে, কালারিং মাল্টি কালার বেবি বিপ গুলো পেয়ে যাবেন। ওয়াটারপ্রুফ বেবি বিপ দুইটা সাইজ আছে, আটত্রিশ টাকা এবং চল্লিশ টাকা।
এগুলো কি ভাইয়া বাংলাদেশি না চায়না?
ছোট, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, বেবি আইটেম সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আটত্রিশ টাকা আর চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ছোট সাইজ।
এগুলো চায়না, আমাদের দেশি না।
হ্যাঁ, চায়না না, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এক প্যাকেটে থাকে দশ পিস। আমাদের কাছে এই ম্যাজিক ক্লথ হ্যাঙ্গার গুলা পাবেন, দড়ির মতো কাজ করে, যারা বারান্দা কাপড় চোপড় শুকা দেয়। এটা হলো পাঁচ মিটার লম্বা। হ্যাঁ, এটা দিয়ে দড়ির কাজ করে, মানে এটার প্রতি প্রতিটা পার্ট মনে করেন যে আপনি হ্যাঙ্গিং করার জন্য বেস্ট একটা জিনিস। এটা হলো পঁয়ষট্টি টাকা মাত্র, পাঁচ মিটার।
এটাও কি ভাইয়া চায়না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ চায়না, পাঁচ মিটার মাত্র পঁয়ষট্টি টাকা। এছাড়াও চমৎকার এই কয়েল স্ট্যান্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস মাত্র নব্বই টাকা। কয়েলটা এখানে হ্যাং করে ঝুলিয়ে রাখতে পারবেন। কয়েল যে ময়লাটা আছে শুকনা গুঁড়োটা এই ট্রেতে জমা হবে। এটা মাত্র নব্বই টাকা। চমৎকার এই উইন্ডো ক্লিনার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ সিলিকন এবং কোয়ালিটি ফুল ওই এই উইন্ডো ক্লিনার গুলো। এগুলোর পার্ট বাই পার্ট খোলা যায়। এগুলোর দাম মাত্র পঁচাত্তর টাকা। এই উইন্ডো ক্লিনার গুলো মাত্র পঁচাত্তর টাকা।
চমৎকার এই কার্পেট ডাস্টার এবং সোফা ডাস্টার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ধুলাবালি ঝাড়ার জন্য সামনে কুরবানিকে কেন্দ্র করে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে কালেকশন আছে। এবং টাইলস পরিষ্কার করার জন্য সামনে কুরবানি, এই কুরবানির ময়লা টয়লা পরিষ্কার করার জন্য এই ক্লিনার ব্রাশটা অসাধারণ। ময়লা পানি পরিষ্কার করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটার দাম মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা। এগুলো যেটাই নেবেন এগুলো পঁচাশি টাকা এই ডাস্টার ব্রাশ গুলো।
এটা তো অনেক বড়, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা কার্পেট ব্রাশ গুলো, এগুলো সম্পূর্ণ চায়না।
আর ওই ছোটটাও ভাইয়া পঁচাশি।
হ্যাঁ, ছোটটাও পঁচাশি।
চমৎকার এই ম্যাজিক অ্যাপ্রন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই কিচেন অ্যাপ্রন গুলো দাম মাত্র পঁচাশি টাকা। যারা কোয়ান্টিটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি একটা খুলে দেখাই, না খুললে বুঝতে পারবেন না এটা কি চমৎকার একটি অ্যাপ্রন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলোর অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে। হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই কিচেন অ্যাপ্রন।
এটার দাম মাত্র পঁচাশি টাকা। যারা কোয়ান্টিটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস আরো কমে যাবে। আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার এই হেড অ্যাপ্রন গুলো, কিচেন হেড অ্যাপ্রন। যারা মনে করেন ফাস্ট ফুড বা হোটেল রেস্টুরেন্টে কাজ করে বা বাসা বাড়িতে বিশেষ কোনো অনুষ্ঠানে এগুলো হেড, এই হেড অ্যাপ্রন গুলো খুবই প্রয়োজনীয়। এই হেড অ্যাপ্রন গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা।
এগুলো পার পিস পঁচাশি টাকা পড়বে।
হ্যাঁ, পার পিস পঁচাশি টাকা। ওয়াটার ওয়াটারপ্রুফ, হ্যাঁ চায়না সম্পূর্ণ।
এগুলো ভাইয়া চায়না প্রোডাক্ট।
আমার দোকানে যা আছে এগুলো ninety nine percent China product, এখানে কিছু সংখ্যক আছে দেশি প্রোডাক্ট। বর্তমানে আমাদের কাছে ভাইরাল একটি প্রোডাক্ট পাওয়ারফুল জগ গ্রাইন্ডার। এটা আপনারা সবাই দেখে থাকেন। এটা দিয়ে যে কোনো ফাঁকি মশলা আপনি করতে পারবেন, আপনি ইটটা সুদ্ধা পাউডার করে ফেলতে পারবেন এটা দিয়া। এটা এতটা শক্তিশালী এবং পাওয়ারফুল, আপনি ইটটা পাউডার করে ফেলতে পারবেন সম্পূর্ণ। এটা ভাইরাল একটি প্রোডাক্ট, এটার দাম আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা ফেসবুক বা অনলাইনে বিজনেস করতে চান তারা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারেন। এটা ভাইরাল একটি প্রোডাক্ট, এটার দাম আটশো পঞ্চাশ টাকা, পাওয়ারফুল গ্রাইন্ডার।
রেডিয়াম এই স্টোন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ছোট রেডিয়াম স্টোন আসছিল, এখানে বিভিন্ন ডিজাইনের এই রেডিয়াম স্টোন গুলো আছে, ফিশ ডিজাইনের। এগুলো পেয়ে যাবেন ইকুরিয়ামে ব্যবহার করার জন্য, রাত্রে অন্ধকারে জ্বলে। হ্যাঁ, এগুলো একশো পিসের প্যাকেট থাকে, একশো পিসের বেশি থাকে, চারশো নব্বই টাকা। একশো পিসের, হ্যাঁ চারশো নব্বই টাকা।
এই পুরো প্যাকেটটা চারশো নব্বই টাকা।
সিঙ্গেল ছোট ছোট প্যাকেট থাকে, আপনারা প্যাকেট করে আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়াও অয়েল ব্রাশ আছে, চুলের হেয়ার অয়েল ব্রাশ, এগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। এটা যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও সিক্স পিসের ম্যাজিক ওয়াল হুক গুলো আছে, এই ওয়াল হুক গুলো পেয়ে যাবেন ছয় পিসের একটি সেট মাত্র পঁচাত্তর টাকা। এছাড়াও কে নাম্বারিং রিং আছে, এই নাম্বারিং রিং গুলো যারা নিতে চান, কিছুদিন আগে মার্কেট স্টক আউট ছিল, বর্তমান আপনাদের জন্য আবার স্টক হয়েছে। হ্যাঁ, এই নাম্বারিং রিং গুলো যারা নিতে চান মোবাইল নাম্বার সেট করতে পারবেন মাত্র পঁচাশি টাকা। চমৎকার এই বেবি ফিডার গুলো পেয়ে যাবেন, হ্যান্ডেল স্মল এবং বিগ সাইজ একশো ষাট টাকা এবং একশো পঞ্চান্ন টাকা।
তো হৃদয় ভাই, আজকে তো অনেক কিছু দেখাইলেন এবং অনেক কিছুর পণ্যের পাইকারি দামগুলো বললেন। তো কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে কি পণ্য নিতে পারবে ভাইয়া?
না, আমরা কন্ডিশনে মাল দেই না, সরাসরি যারা নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আসবেন। এছাড়া যদি কন্ডিশনে নিতে চান এক থেকে দেড় লাখ টাকার মাল নিতে হবে, তাহলে আমরা কন্ডিশনে দিব, কিছু অ্যাডভান্স করে দিলে আমরা মাল পাঠিয়ে দেব।
কেউ যদি এই ভিডিও দেখে ছবি দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
এছাড়াও কেউ যদি আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দেয় বা প্রোডাক্ট নিতে চায় বা আপনি চ্যানেলের নাম বলে, এছাড়াও কিছু বিশেষ ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। হ্যাঁ, ROBIN EXPRESS থেকে আসছি এরকম বললে বিশেষ ডিসকাউন্ট থাকবে। এছাড়াও সর্বনিম্ন যারা কুরিয়ারে বা মাল নিতে চায় তারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, তাহলে আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো।
মানে কেউ যদি এক দুই পিস কুরিয়ার সার্ভিসে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে না।
না, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো না, এক দুই পিস তো আর দেওয়া যায় না। এক একটা মালে লাভ হয় দশ টাকা পাঁচ টাকা, এখন এক দুই পিস মালের জন্য তো আমি দশ টাকা খরচ করতে পারবো না।
আর কেউ যদি এক দুই পিস বা তিন পিস বা পাঁচ পিস মাল কিনতে চায় সেক্ষেত্রে সরাসরি যদি দোকানে চলে আসে সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই যারা এক দুই পিস মাল নিতে চায় তারা অবশ্যই দামাদামি করবেন না, আমাদের হোলসেল দামাদামি করে সময় নষ্ট করে কোনো লাভ নাই। আমাদের সবার, আপনার জন্য যে প্রাইস সবার জন্য একই প্রাইস। আমরা দামাদামি করে কোনো প্রোডাক্ট সেল করি না। সবার, হ্যাঁ, সরাসরি দোকানে এসে নেবেন, কোনো দামাদামি করবেন না।
সরাসরি দোকানে এসে নিতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে যাতে তারা সহজেই আপনার দোকানে আসতে পারে সেই ঠিকানাটা একটু বলে দিবেন।
যে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, Al Faruk mansion, China corporation. হ্যাঁ, নিচতলাতেই প্রথম দোকানটাই হলো আমাদের।
নিচতলাতেই দোকানটা।
যারা অনলাইনে বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। যাদের প্রাইস বেশি মনে হচ্ছে তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ প্রাইস তো সবকিছু উন্মুক্তভাবে বলা যায় না। যদি উন্মুক্তভাবে সব বলেই দেওয়া হয় তাহলে আপনাদের ব্যবসায় লস হবে এবং ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। এই প্রাইসগুলো আজকে আমি বলছি, সেই প্রাইসগুলো মনে করেন যে আরও যারা বিজনেস করতে চান তারা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। প্রাইস আমি আরও কিছু কমায় দিব, কারণ প্রাইস যদি আমি সবকিছু আপডেট করে দেই, সবকিছু ফ্লাশ করে দিই, তাহলে বিজনেস থাকলো না। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে সবসময় প্রোডাক্ট আপডেট দেওয়া হয়। এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপ ছিল, সেটা এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন নতুন করে আরেকটি গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। ওই গ্রুপে সরাসরি ঢুকলে আপনার প্রোডাক্টের সকল আপডেট দেখতে পারবেন। এছাড়া যারা হোয়াটসঅ্যাপে জয়েন হবেন নতুন অবস্থায় কোনো কিছু দেখতে পাবেন না, ফেসবুক পেজে বা আপনি গ্রুপে নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন। নতুন অবস্থায় হোয়াটসঅ্যাপে কখনো কোনো কিছু আপডেট দেখতে পাবেন না। কোনো প্রোডাক্ট চাইলে বা প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস আমি বলে দিব, ছবি দিবেন, প্রাইস বলে দিব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি সেখানে নক করবেন। এছাড়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করবেন সরাসরি। এছাড়াও মনে করেন অনেকে কল দিতে পারেন, এখানে নেটের একটু সমস্যা। এছাড়া সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন, নেটে কল সরাসরি কল করলে নাও পেতে পারেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একটি নাম্বারে না পেলে আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইখানে ডিসক্রিপশন লিঙ্কে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম থাকে, হোয়াটসঅ্যাপে সবসময় আমাদের কাছে আমাদের আপডেট পাবেন।